বলছি, আপনি কি একজন বিএনপি সমর্থক? আপনি কি একজন নিরপেক্ষ বিএনপি সমর্থক? আপনি কি একজন বিএনপির কর্মী? আপনি কি বিএনপির একজন নিবেদিত প্রাণ? হ্যাঁ, যদি তাই হয় তাহলে দলের নির্দেশনা মেনে চলবো আমরা ইনশাল্লাহ। তো আপনি কি সতেরো বছরে স্বৈরাচারের নির্যাতন ভোগ করেছেন? আপনি কি সতেরো বছরে রাজপথে ছিলেন? যদি থেকে থাকেন, দলকে ভালোবেসে থাকেন, তাহলে আমরা কোনো গ্রুপিংয়ে যাব না। দলের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের গণতন্ত্রের স্বার্থে, দেশের মানচিত্রের স্বার্থে আমরা কোনো গ্রুপিংয়ে জড়াবো না। হ্যাঁ, আপনার পছন্দ অপছন্দের লোক থাকতেই পারে, তো সেই কারণে আমরা গ্রুপিংয়ে চলে যাব এবং গ্রুপিংয়ে গিয়ে বিরোধী পক্ষেরকে আমরা সুবিধা করে দিব, আর তারা সেই ফয়দা হাসিল করবে, আর আপনার চেয়ে চেয়ে দেখব আপনার দল হেরে গেছে, আপনি খুশি হবেন? যদি খুশি না হন আর আপনি যদি চান যে আপনার দল হেরে না যাক, তাহলে আপনি গ্রুপিং করবেন না এবং দলের পক্ষে কাজ করবেন। যদি জিয়া প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের আদর্শকে আপনি ধারণ করে থাকেন, তাহলে আপনি দলের পক্ষে থাকবেন এবং গ্রুপিংয়ে যাবেন না। যদি বেগম খালেদা জিয়া রাজনীতি করে থাকেন, তাহলে আপনি গ্রুপিংয়ে যাবেন না। যদি দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা মেনে থাকেন, তাহলে আপনি গ্রুপিংয়ে যাবেন না এবং বিরোধী পক্ষকে সুযোগ করে দিবেন না এবং স্বৈরাচারদের মাথা উঁচু করে দাঁড়াতে দিবেন না। যদি আপনি গ্রুপিংয়ে যান, তাহলে আমি মনে করব যে আপনি বিএনপিকে ভালোবাসেন না। যদি আপনি বিএনপিকে ভালোবেসে থাকেন, জাতীয়তাবাদী দলকে ভালোবেসে থাকেন, তাহলে ইনশাল্লাহ আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে দলের পক্ষে কাজ করে যাব, ধানের শীষের পক্ষে কাজ করে যাব এবং ধানের শীষকে বিজয় করে জয়ের মালা পরিয়ে সংসদে নিয়ে যাব, পার্লামেন্টে নিয়ে যাব। তো হ্যাঁ ভাই, আমার এক ভাই বলেছে অমুকরে না দিলে আমি অমুকরে ভোট দেব। হ্যাঁ, আপনি কাকে ভোট দিবেন? আপনার বিরোধী পক্ষকে? আর ভোট দিলেও কি সে আপনাকে বিশ্বাস করবে যে আপনি তাকে ভোট দিয়েছেন? করবে না। তো ওখানে ভোট দিয়ে আপনার ভোট নষ্ট করার কোনো প্রয়োজন আমি মনে করি না। আপনি গ্রুপিংয়ে যেয়েন না এবং মতপার্থক্য বা পথভ্রষ্ট হয়েন না এবং দলের বাহিরে যায়েন না। দলের নির্দেশনা মেনে চলার চেষ্টা করুন এবং ধানের শীষের পক্ষে কাজ করুন। এই বলে আমি আমার কথাগুলো শেষ করলাম। আল্লাহ হাফেজ।